হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর আপনাদের মাঝে চলে এসেছি একটি আনবক্সিং ভিডিও নিয়ে। এটা হচ্ছে হনরের X nine C, Honor X nine C পাঁচশো বারো জিবি পার্পেল কালার, পাঁচশো বারো জিবি পার্পেল কালার একটা আনবক্সিং ভিডিও। এটা অনেকদিন পরেই যাচ্ছে মূলত। তো এক্স নাইন সি এই ফোনটা নেওয়ার জন্য সিলেট থেকে এক ভাই আমার কাছে পাঠাইছে। উনি আমার ভিডিও হয়তো নিয়মিত দেখে। এই ভাই পাঠাইছে এই ভাইকে। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই একটা কথা বলছে, কথাটা আমার ভালো লাগছে যে
সুনাম একটা অদৃশ্য সম্পদ।
সুনাম, সুনাম কি একটা অদৃশ্য, সুনাম হচ্ছে একটা অদৃশ্য সম্পদ। শিখলাম আর কি ভাই থেকে কথাটা শিখলাম। তো সুনাম হচ্ছে একটা অদৃশ্য সম্পদ। ভাইয়ের কথাটা বলছে আবার আমার একটা কাজের প্রেক্ষিতে। উনি দেখলো যে একটা প্রোডাক্ট এসেছিল, প্রোডাক্টটা আমি নিজেই আনবক্সিং করেছিলাম, কিন্তু দেখলাম ভালো লাগে না দেখে আমি ওনাকে ভাই বলছি ভাই এটা দেওয়া যাবে না। ওনার দেখার আগে আমি বলছি, ভাই বলছি কিনা।
হ্যাঁ হ্যাঁ বলছেন।
তো আমার কথা হচ্ছে আমি আমার কাস্টমারকে দেবো, আপনারা খান ভাইকে সবাই ভালোবাসেন যে অথেন্টিক একটা ডিভাইস দেবো এটার জন্য। ইনশাল্লাহ আমি আমার সুনাম ঠিকই ধরে রাখবো। আমি যতদিন ইনশাল্লাহ আমার হাত দিয়ে তো কখনো খারাপ জিনিস আপনি পাবেন না, বা আপনারা, আমি আমার জানা মতো কখনো খারাপ জিনিস অনেককে দিব না। তো এটা হচ্ছে এক্স নাইন সি পাঁচশো বারো জিবি পার্পল কালার, সিলেটের একদম কোন জায়গা থেকে ভাই? সিলেট, সিলেট ভাইয়া পল্টনে থাকে, মানে যে পাঠাইছে সিলেট দোয়ারা বাজার থেকে।
দোয়ারা বাজার থেকে। আমি থাকি পল্টনে, কিন্তু আমার ভাই।
উনি সিলেটে বসে আমার ভিডিও দেখে। ওনাকে জিজ্ঞাসা করার সুযোগ পাইনি, ভাইকে করতেছে। তো উনি ওনাকে পাঠাইছে রেফারেন্স করে আমার কাছে আসার জন্য, তো অথেন্টিক ডিভাইস নেওয়ার জন্য। তো আমি ওটা কেটে দেখলাম যে না, আমার কাছে ভালো লাগে নাই, তাই আমি ভাইয়াকে না করছি নাকি।
জি জি
তো এটা আমি ইনশাল্লাহ এটা একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হবে, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, বারো পাঁচশো বারো জিবি টাইটেনিয়াম পার্পল। তো ভাইয়ের নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ সোহাগ।
মোহাম্মদ সোহাগ ভাই। ভাইয়া নিজেও একজন ইঞ্জিনিয়ার নাকি?
জি জি
তো এটা এখন আনবক্সিং হবে। ভাইয়া কাটেন তো দেখি বিসমিল্লাহ বলে। সোহাগ ভাই না? সোহাগ ভাই আনবক্সিং করতেছে হনর এক্স নাইন সি পাঁচশো বারো জিবি পার্পল কালার।
জি জি
উনি আবার এটারে কুরিয়ার করে সিলেট পাঠিয়ে দিবে, কুরিয়ার করে সিলেট পাঠিয়ে দেবে। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি আপনার প্রোডাক্টটা নিয়ে যেতে পারেন আপনার বাসায়। ইনশাল্লাহ এর মধ্যে আমরা বহু প্রচুর পরিমাণে পাঠিয়েছি।
ভাই আমি এটা কথা বলছি, গ্যালাক্সি এ ফিফটি সিক্স ফাইভ,
দেখছেন প্যাকিংই থাকবে, ওরা ছিল খোলা নাকি?
ওইটা প্যাকিং এ ছিল।
এটা কথা বলছি।
খোলা। তারপরে হচ্ছে
এই ফোনটা ভালো লাগছে।
এটা হচ্ছে গিয়ে পার্পল কালার। তারপর হচ্ছে এই যে চার্জারটা উঠান দেখেন, আগের চার্জারটা কেমন ছিল, খোলা ছিল না?
আগেরটা পুরাতন ছিল।
আর এটা কি দেখবেন নাকি প্যাকিং করা, প্যাকিং দিচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো অথেন্টিকটা দেখার উপায় দেখেন, যে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টে তিন পিনের অ্যাডাপ্টার থাকবে এবং একদম প্যাকিং করা। ওই আগের চার্জারটা খোলা ছিল, ময়লাটা লাগে স্টিকার স্টিকার কিচ্ছু ছিল না আগেরটা, একদম গুছানো।
এটা কি ওয়ারেন্টি?
এবং আগে যে একটা প্রোডাক্টটা ছিল ওটা হচ্ছে একদম খোলা টোলা ছিল, কোনো কিছু গুছানো ছিল না, ইয়া ছিল না। দেখি এই দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক, কত সুন্দর ফ্রেশ। হ্যাঁ, এই যে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্ট, এই সিম্বলগুলো ইন্টারন্যাশনাল থাকবে, চায়না এটা থাকবে না। এবং এই যে সামনে একটা প্রোডাক্টটা লাগানো দেখছেন, ওটা কিন্তু ছিল না। আর এই যে চার্জিং পোর্টগুলো খেয়াল করে দেখবেন যে যদি হয় স্পিকারগুলোতে ময়লা, চার্জিং পোর্টে দাগ থাকবে, অথেন্টিক হলেও থাকবে না। এই সাইডগুলো ভালো করে খেয়াল করে দেখবেন। ইনশাল্লাহ এটা একদম অথেন্টিক আছে। সোহাগ ভাই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হতে পারেন যে অথেন্টিক ডিভাইসই আপনি পাচ্ছেন।
জি জি।
তো আপনারাও কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে আপনি সরাসরি আমাদের শপেও আসতে পারেন বসুন্ধরাতে, বা আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বাকি জানার জন্য, বা হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।